আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আট নারী সাহাবীর সম্পর্কে। চলুন জেনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অনেকেই দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। তাদের মধ্যে যেমন পুরুষ সাহাবীরা ছিলেন, নারী সাহাবীরাও ছিলেন। এখানে আমরা দুনিয়াতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আট নারী সাহাবীর কথা বলবো। এক, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এবং সবচেয়ে প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ঈমান আনা প্রথম মানুষ। নারী পুরুষ সবার মধ্যে প্রথম নবীজির ওপর ঈমান এবং নবীজিকে সমর্থন সহযোগিতার কারণে তিনি আল্লাহর কাছে মর্যাদা লাভ করেন। বিভিন্ন হাদিসে তাকে সর্বশ্রেষ্ঠ মুমিন নারীদের একজন বলা হইয়াছে। জীবনকালেই তিনি আল্লাহর পক্ষ থেকে সালাম এবং জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, এই যে খাদিজা আপনার কাছে আসছেন, তার সাথে একটি পাত্র রয়েছে যাতে তরকারি আছে, বা বর্ণনাকারী বলেন যে খাবার অথবা পানি। তিনি আপনার কাছে এসে পৌঁছলে তাকে তার রবের পক্ষ থেকে সালাম বলবেন এবং তাকে জান্নাতে একটি বাঁশের ঘরের সুসংবাদ দেবেন, যেখানে কোনো কোলাহল বা কষ্ট থাকবে না। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। দুই, সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণকারীদের অন্যতম। বলা হয় তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী সপ্তম ব্যক্তি। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথম প্রকাশ্যে ইসলাম গ্রহণকারী সাত ব্যক্তি হলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, বেলাল, খাব্বাব, সোহাইল, আম্মার এবং তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিবার ছিল বনু মাখজুমের আশ্রিত। যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী ইয়াসির, তাদের ছেলে আম্মার এবং ভাই আবদুল্লাহ ইসলাম গ্রহণ করেন, তখন আবু জেহেল এবং তার গোত্র বনু মাখজুমের মুশরিকরা তাদের উপর নির্মম নির্যাতন শুরু করে এবং এক পর্যায়ে তাকে শহীদ করে দেয়। তিনি ইসলামের প্রথম শহীদ। তিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। ইবনে হিশাম ইবনে ইসহাকের সূত্রে লিখেছেন যে বনু মাখজুম আম্মার ইবনে ইয়াসির এবং তার বাবা মাকে রৌদ্রোত্তপ্ত দুপুরে বের করে আনত এবং মক্কার উত্তপ্ত বালুতে ফেলে রাখত।
একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের করুণ অবস্থা দেখে বলেছিলেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের প্রতিশোধ ঠিকানা হলো জান্নাত। সিরাত ইবনে হিশাম, তাবরানি ফিল কাবির। তিন, হযরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বর্ণনা করেন যে জিবরাইল আলাইহিস সালাম একদিন একটি সবুজ রঙের রেশমি কাপড় পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিচ্ছবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলেন, ইনি দুনিয়া এবং আখিরাতে আপনার স্ত্রী। সহিহ বুখারী শরীফ। চার, হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হাফসাকে তালাক দিয়েছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, হাফসা প্রচুর রোজা রাখেন এবং নামাজ আদায় করেন, তিনি আপনার জান্নাতের স্ত্রী, তাকে ফিরিয়ে নিন। মুস্তাদরাকে হাকিম। পাঁচ, ফাতেমা রাদা ফাতেমা বিনতে মুহাম্মদ রাদিয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ফেরেশতা যিনি আগে কখনো পৃথিবীতে আসেননি, তিনি আমাকে সালাম দিয়েছেন এবং জানিয়েছেন যে ফাতেমা জান্নাতের নারীদের নেতা আর হাসান এবং হোসাইন জান্নাতের যুবকদের নেতা। সুনানে তিরমিজি। ছয়, উম্মে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কৃষ্ণাঙ্গ একজন নারী সাহাবী। তিনি মিগরি রোগে আক্রান্ত ছিলেন। একবার তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই রোগ থেকে মুক্তির জন্য দোয়া চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি চাইলে ধৈর্য ধরুন এবং আপনি জান্নাত লাভ করবেন, আর আপনি চাইলে আমি দোয়া করি। উম্মে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি ধৈর্য ধরব। সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। সাত, উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী সাহাবী উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতের সুসংবাদ দিয়ে বলেছিলেন, তিনি সমুদ্র যুদ্ধে অংশ নেবেন। পরবর্তীতে তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সমুদ্র যুদ্ধে অংশ নেন এবং সেখানেই শহীদ হন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। আট, উম্মে সুলাইম গুমাইয়া বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সুলাইম গুমাইয়া বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। তিনি বালক বয়সী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য নিয়ে এসে বলেছিলেন, মদিনার সবাই আপনার জন্য উপহার এনেছে, আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, সে আপনার সেবা করবে।
তিনিও দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করলাম, সেখানে আমি কারো চলার আওয়াজ পেলাম। আমি প্রশ্ন করলাম, কে? লোকেরা বলল, তিনি আনাস ইবনে মালিকের মা গুমাইয়া বিনতে মিলহান। সহিহ মুসলিম শরীফ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।